আপনার নাম, আপনার বয়স, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
ফাহিম, বাইশ, কুমিল্লা লাকসাম,
লাকসাম কোন জায়গা?
লাকসাম নাথুসাটুয়া।
উনি আপনার কি হয়?
আমার ওয়াইফ।
কি সমস্যার জন্য নিয়ে আসছেন আমাদের এখানে?
ওর গত চার মাস যাবৎ মানে বিয়ের পর থেকেই জিনের সমস্যা করতেছে।
কি সমস্যা হয়েছে নিয়ে?
মানে জিনে ওর উপর সরাসরি ভর করে, ভর করে ওরে এটাই বলতেছে যে ওরে ওই পর্যন্ত কয়েকবার মানে মেরে ফেলতে চাইছে।
ভর করে। হ্যাঁ,
ওরে একলা বন্দি করে নিয়ে যায়, ফাঁসি দিতে যায়। আমরা কয়েকবার বাঁচাইছি, গ্লাস ভাঙি এরপরে লাঠি দিয়ে ওরে বাঁচাইছি, নাহলে বাঁচানো সম্ভব হতো না। এভাবে অনেকবার হইতেছে এবং অনেক জায়গায় দেখাইছি আমরা, কোনো জায়গা বাদ রাখিনি, আমাদের ওইদিকে শেষ পর্যন্ত আপনাদের এখানে আসছি।
আচ্ছা, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ফেসবুকে। ওর উপর যখন সরাসরি ভর করে তখন আমরা চার পাঁচজন মিলে ওরে চাপ দিয়ে ধরে রাখতে হয়। এবং কীভাবে কয়েক রাত হয়েছে, আমি আঠাশ রাত পর্যন্ত ঘুম যাই নাই, মানে নিয়ে ধরে বসে রাখতে হয়, নাহলে মারিয়ে নেবো এরকম। গলার মধ্যে হাত হাত দেয়, চাপ দেয়, আমারও পরশু দিন চাপ দিছে। এরপরে গত বুধবারে বোবা করে দিছে, কথা বলতে পারে না, এক পা বন্ধ করে দিছে, এরকম অবস্থা, পুরো সিরিয়াস অবস্থা।
মারপিট করে সবাই মারে।
আপনি বিয়ে করছেন কোন জায়গায়?
বিপুল আসার নাথুর পরে।
বিপুল দাস। একশো পার্সেন্ট। আপনারা সবাই দোয়া করেন রোগীর চিকিৎসাটা যাতে আমরা পরিপূর্ণভাবে করতে পারি। আপনার কি হয়?
হাজবেন্ড।
উনি যে যে যেগুলো যেগুলো বলছে এগুলো এগুলো কি সঠিক?
জি।
আপনার যখন বডিতে আসে তখন কি আপনি কি কোনো কিছু বুঝতে পারেন?
দু তিন দিন যাবৎ বুঝতে পারি।
হ্যাঁ,
এই দু তিন দিন যাবৎ বুঝতে পারি।
তার আগে বুঝতে পারেন না। এই স্বর্ণার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত রোগীর বডিতে আসো, দ্রুত বডিতে আসো। আল্লাহ, নাম কি?
স্বর্ণ।
স্বর্ণা। আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
রান্নাঘর,
রান্নাঘরে কোন জায়গাটা?
জানলার পাশে।
ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি দেখা যাচ্ছে?
বিড়াল।
বিড়াল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, এটা পুরুষ নাকি মহিলা স্পষ্ট দেখবেন। ফুদেন, দেখেন তো এটা মানুষের আকৃতি ধারণ করছে,
না,
তার মূল আকৃতিতে ফিরিয়ে নিয়ে আসতেছে। আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
ছায়া একটা দেখা, কালো ছায়া একটা দেখা,
জি, কালো ছায়া। আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন, এটা পুরুষ কিংবা মহিলার আকৃতিতে আপনি তাকে স্পষ্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। ফুদেন, এখন সে পুরুষ নাকি মহিলা?
কালো ছায়া দেখা যায়।
কালো ছায়া না? ইয়া আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ।
দেখেন তো কালো ছায়াটা এখন পুরুষ কিংবা মহিলার আকৃতি ধারণ করছে। কথা বলেন।
না।
হ্যাঁ, এটার উপর একটা খাঁচা পড়বে, কালো ছায়া এটার উপরে, কালো ছায়াটার উপর একটা খাঁচা পড়ছে।
না। জি।
গভীরভাবে খেয়াল রাখেন। আপনার মন যদি কোনো পঞ্চাশ গ্রাম থাকে, আমি যদি আমরা একশো গ্রাম সাপোর্ট দিই জীবনও হতো না। আপনার মন রাখতে হবে দেড়শো গ্রাম, তারপরে আপনার সাপোর্ট পাবেন। বড় মন করেন, আপনি শক্তি নিজের ভিতরে সাহস নিয়ে আসেন, সাহস নিয়ে আসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন। এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা,
পুরুষ।
বয়স কিরকম হবে তার?
আঠারো উনিশ।
আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি,
তোমার নাম কি?
কি বলে?
নয়ন।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার, তুমি কি আমার বডিতে আসতা?
তুমি কি আমার বাড়িতে আসতো?
কি বলে?
হ্যাঁ।
তোমরা কয়জন বডিতে আসতে জিজ্ঞেস করেন।
তোমরা কয়জন বাড়িতে আসতো?
কয়জন বলতেছে?
দুইজন।
দুজন। বাকি বাকি জন কোথায়? বাকি জনকে ডাক দাও।
বাকি জনদের।
আসছে? ও তার নয়নের পাশে কেউ কি আসছে?
জি।
তার উপরে একটা কাঁচা পড়বে, তার উপর একটা কাঁচা পড়ছে।
জি।
সেও কি পুরুষ?
জি।
দীর্ঘ কয় কয় মাস বিয়ে করছেন? কত সময়?
পাঁচ মাস।
পাঁচ মাস ধরে অনেক ক্ষতি করতেছে তোমরা রোগীর। মাথাটা উপরের দিকে, হাতগুলো একটু নিচের দিকে নামান। তাদের গলার সামনে অনেক কিছু দেখেন, কি দেখেন?
জি। একটা ছবি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন তাদের মাথা পড়ছে, দোনোটা মাথা পড়ছে,
জি। জি।
দোনোটার মাথা পড়ছে। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। আল্লাহ। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখতে পাচ্ছেন।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই যে রুগী, এই রুগীটার সাথে আমরা দুইটা জিন পাইছি হুজুর, দুইটাকে আমরা জবাই করছি। এই দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পাঁচজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে?
জি।
আচ্ছা, নিয়ে আসছে। হুজুর এই পাঁচজন এগুলো কি কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর এগুলোর আত্মীয় স্বজন পরবর্তীতে ক্ষতি করার মতো কেউ কি আছে?
জি না।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
দুইটা।
দুইটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাতে বলেন।
মাথায় আর চোখে।
মাথায় আর চোখে দুই জায়গা থেকে দুইটা তুলে নিয়ে আসতে বলেন।
জি।
তুলে নিয়ে আসছে।
জি।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো?
মারে নাই।
বান নাই।
জি না।
জিনের লাশ, জিন সবগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরিগুলো এক জায়গায় করে এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জি।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বানার কুফরি কোনো সমস্যা আছে?
কি বলে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।